তোমার বিদায়। কবি খন্দকার সাজিদ মাহমুদ। সেদিন বৃষ্টি ঝরেনি, ঝরেছিল সোনালি রোদের ঢল। চঞ্চলা ষোড়শী নয়ন পৃষ্ঠে তুলির আলপনায় এঁকেছিলে নক্ষত্রের আলোয় সাজাবে বাসর প্রণয়। তোমার রূপে করেছিলে দর্শন সেদিন, ভুলতে পারিনি হৃদয় বাগান। আজও নয়ন কোণে এক কোমর জল দিয়ে আঁকড়ে ধরে আছি তোমার বিদায় ভাষণ যাতনার দ্বীপ জ্বালিয়ে গেছে। হয়তো আজ ধরে রাখতে পারোনি মনে, দুজনার ঘুচে গেছে প্রেমের গল্প। হারানো অবিনাশী খরার খই ফাটন তাপে চৌচির করে গেছ আমায়। যন্ত্রণার নিদারুণ অদৃশ্য ক্ষত আজ আমার হৃদয় আকাশে মেঘের কালো অন্ধকারে ছেয়ে গেছে। ভেবেছিলে জীবনটা যেন আমার, বিবাগীর বাঁশি বাজিয়েছ তাই। আপন মনে যত খেয়াল খুশি, ইতিহাসের পাতা মেললেই আজ পাবে সবে। মিছে কলঙ্কের দাগে গেথেছিল বিদায় কলি, ছলনার চূড়নে ফেলে হিংস্র আঘাতে সাজিদের অবুঝ প্রেমকে দিয়ে বলি।